হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যদি আপনার বেশি ক্লান্ত অনুভব হয়, হাত পা ঝিনঝিন করে অথবা শরীরে যদি ভিটামিনের অভাবের ঘাটতি থাকে, সেক্ষেত্রে আপনারা কী ধরনের মেডিসিন খেতে পারেন এমন একটি ওষুধ নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব Aristovit B tablet সম্পর্কে এবং এই মেডিসিনটি আপনার কী ধরনের মেডিসিন, কি কি কাজ করবে বা এটি খাওয়ার নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এই তথ্যগুলো আপনাদেরকে আমি ভিডিওতে জানিয়ে দিব। এবং ভিডিও শুরুতে আমি প্রথমে আপনাদেরকে মেডিসিনটি সম্পর্কে জানিয়ে দিচ্ছি। Aristovit B একটি ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় মেডিসিন। এতে রয়েছে ভিটামিন B1, B2, B3 এবং B6। এবং এই মেডিসিনটা আপনার এক কোটাতে থাকে 60টির মতো ট্যাবলেট। এটি তৈরি করেছে আপনার বেক্সিমকো ফার্মা লিমিটেড এবং এই কোটাটির দাম পড়বে আপনার 37 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি এই মেডিসিনটির উপকারিতা বা কোন কোন সমস্যার জন্য আপনারা খেতে পারবেন। প্রথমত, যারা অতিরিক্ত ক্লান্ত অনুভব করে হালকা কোনো কাজ করার পর অথবা যাদের শারীরিকভাবে দুর্বলতা বেশি, তারা এই মেডিসিনটি খেতে পারেন। দ্বিতীয়ত, যাদের নার্ভের সমস্যা রয়েছে অথবা হাত পা ঝিনঝিন করে বা ব্যথা করে, সেক্ষেত্রেও কিন্তু তারা এই মেডিসিনটি খেতে পারবে। আবার অনেক সময় দেখা যায় অনেকের রক্তে হিমোগ্লোবিন কম হয় বা যাদের ডায়াবেটিস রোগী রয়েছে তাদের স্নায়ুর সমস্যা যদি হয়ে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু এই মেডিসিনটি কাজ করে থাকে। আর এই মেডিসিনটি আরেকটি কাজ হচ্ছে যে এই মেডিসিনটা কিন্তু আপনার ত্বকের সমস্যা বা চুল পড়া রোধ করতেও সাহায্য করে। তো এই হচ্ছে মেডিসিনটির কাজ। এবার আপনাদেরকে এই মেডিসিনটি খাওয়ার পরিমাণ সম্পর্কে জানিয়ে দিচ্ছি। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা আছে তারা এই মেডিসিনটি একটি করে দিনে একবার অথবা দুইবার খেতে পারবেন। যদি কারো সমস্যা বেশি হয় সেক্ষেত্রে দুটি খাবেন, আর কারো সমস্যা যদি কম হয়ে থাকে সেক্ষেত্রে দিনে একটি করে খাবেন ভরা পেটে। আর শিশুদের ক্ষেত্রে রয়েছে এই জাতীয় ভিটামিনের সিরাপ। আর মেডিসিনটি আপনাদেরকে অবশ্যই একটানা পুরো কোর্সটি শেষ করতে হবে যদি আপনারা ভালো ফলাফল পেতে চান। আরেকটি বিষয় হচ্ছে যে মেডিসিনটি কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন আপনার পেটে অস্বস্তি ভাব লাগতে পারে বা অ্যালার্জি বা মাথা ঘোরা এই সমস্যা দেখা দিতে পারে। যদিও এই সমস্যাগুলো খুব একটা হয় না যদি আপনারা পরিমাণ মতো মেডিসিন নেন। তো আপনারা অবশ্যই মাত্রাতিরিক্ত মেডিসিন খাবেন না। আর এই হচ্ছে আজকের এই মেডিসিনটি সম্পর্কে আলোচনা। আশা করি এটি আপনাদের প্রয়োজন হতে পারে। আজকের মতো ভিডিওটি তাহলে এখানে শেষ করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।